মাছ ধুতে ধুতেই আমার গেল হাতটা কেটে। আর আমার হাত কাটবে না এটা তো হতেই পারে না, কারণ মাছ কাটা মানে আমার হাত কাটা। আর মাছ বাজার থেকে কেটে নিয়ে আসি, কিন্তু তারপরও তাদের যে কিভাবে কাটে আমি জানি না, এত খোঁচা খাঁচা থেকে যায়, ধুতে গেলেই আর দেখা যায় আমার আঙ্গুলটা কাটবে। আর মানে মাছের খাবো তো খাবো, মানে কষ্ট করেই খেতে হবে। আর এখানে আমি মাছটা মেখে নিয়েছি, মাখানোটা দেখালাম না। হলুদ মরিচ জিরা রসুন বাটা লবণ দিয়ে একটু মেখে নিয়েছি, মেখে রেখে দিয়েছিলাম। তারপরে যে আমি তেলটা গরম হয়ে আসলো ভেজে নিচ্ছি। আর এই মাছটা হচ্ছে আমার মায়ের খুবই পছন্দের মাছ, এবং কই মাছ ভাজি আমার মায়ের সবচেয়ে বেস্ট। আমার মায়ের হাতের মতো আমার তো হবেই না, তারপরেও মায়ের পছন্দটাই আমার বেশি পছন্দ। যে মা যেটা খেতে মানে খুব চাইতো সেটাও দেখা যায় আমারও খেতে ইচ্ছা করে, আর আমি সেই জিনিসটা বানানোরও চেষ্টা করি। তবে এখন তো আর মা নেই যে মাকে খাওয়াবো, তবে যাদেরই মা আছে তারা কিন্তু মিস করবে না। মারা যেটাই খেতে চাবে, যার বাবা মা এখনও বেঁচে আছেন, আর যাদের নাই তাদের তো নাই, অবশ্যই করে এরকম করে বানিয়ে খাওয়াবেন। চলে গেলে আর খুঁজেও পাবেন না, যেটা আমি এখন খুব মিস করি সব সময়। আর মা কি খেতে পছন্দ করতে, মা কি খায়, বা আমার মায়ের অনেক কিছুই আমি অনুকরণ করি, বা মায়ের কাছাকাছি হয়তো যেতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি আমার মায়ের অনেক কিছুই আমি ধরে রাখার। তো এই জিনিসগুলো আসলে কখনো কারোকে বলা হয় না, আমি হয়তো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি বা মনে রাখার চেষ্টা করি। এগুলো তো একসময় ঠিকই আমি হয়তো থাকবো না, দেখা যায় ভিডিওগুলো থেকে যাবে, তখন দেখা যায় নেক্সট জেনারেশন জানতে পারবে আমার মায়ের কি কি পছন্দের ছিল। তো আমার খুবই ইচ্ছা যে আমার মায়ের অনেক কিছু নিয়েই আমি ভিডিও বানাবো, মার যা যা আমার কাছে আছে বলার মতো বা জানানোর মতো। তো যাক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।